সকালটা অসাধারণ লাগছে দেখতে। সুন্দর কলকাতার এত কাছে, কলকাতা থেকে জাস্ট ছ ঘন্টার ডিস্টেন্স। কুকুবুরু পাহাড়, নামটাও কি সুন্দর না? এই জঙ্গলটা একদমই রিসর্টের পাশে, পুরো ফাঁকা জঙ্গল, কেউ নেই, জাস্ট আমরা। আমরা যাচ্ছি। ঘড়ি বলছে সাড়ে সাতটা, আর দিনটা হচ্ছে পনেরোই আগস্ট শুক্রবার, যথাযথই লং উইকেন্ড। সকালটা অসাধারণ লাগছে দেখতে। আমরা এগিয়ে চলেছি এখন মা ফ্লাইওভার ধরে। আমরা যাচ্ছি একটা ছোট্ট উইকেন্ড ট্রিপে। আপনাদের সাথে আমি আমাদের এই ট্যুরের সমস্ত কিছু ডিটেলসে শেয়ার করব। তবে ভিডিওটি শুরুর আগে জানিয়ে রাখি, welcome back to my channel Ronpa dream on a stilt. আশা করব ভিডিওটি আপনারা শেষ অবধি অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলে যদি প্রথমবারের জন্য আসেন, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার জন্যে। আমরা যাচ্ছি পুরুলিয়াতে, দুদিনের একটা ছোট্ট ট্রিপ। পুরুলিয়া একটা এমনই জায়গা যেটা গরমকালটা বাদ দিয়ে বাকি যে কোনো সময় যাওয়া যায়। বর্ষাকালের পুরুলিয়ার এক অন্য রূপ, বসন্তকালে তো অবশ্যই পুরুলিয়া সেজে ওঠে পলাশের রঙে, আর শীতকালও পুরুলি পুরুলিয়া হয়ে ওঠে ভীষণ সুন্দর। আমরা আগে একবার বসন্তে পুরুলিয়া গেছিলাম শুধুমাত্র পলাশ দেখারই উদ্দেশ্যে। তো এইবারে আমরা প্ল্যান করলাম যে বর্ষাকালে যদি পুরুলিয়ার উদ্দেশ্যে আমাদের ট্যুরটাকে সাজানো যায়, সেই মতনই প্ল্যান করে আমরা আজকে বেরিয়ে পড়েছি পুরুলিয়ার দিকে। সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কোথায় থাকছি, সেই রিসর্টের কীরকম অভিজ্ঞতা, আমাদের যেতে কতক্ষণ সময় লাগে, রাস্তাঘাট কীরকম। আর আমার আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পুরুলিয়াতে গিয়ে আমরা যে হোটেলটিতে উঠেছিলাম তার এক্সপিরিয়েন্স কীরকম, রুমের কন্ডিশনস কীরকম, ভাড়া কত, কিংবা আমরা বুকিং কিভাবে করেছি, সমস্ত কিছুই থাকছে আমার আজকের এই পর্বে।
মানে আমরা এনএইচ সিক্সটিন দিয়ে যাচ্ছি, সামনে আসবে কোলাঘাট, তারপরে খড়গপুর, খড়গপুর থেকে আমরা ঝাড়গ্রামের ভিতর দিয়ে বেলপাহাড়ির ভিতর দিয়ে ঝিলিমিলি হয়ে বান্দোয়ান হয়ে আমরা যাব আমাদের রিসর্টে, because আমাদের রিসর্টটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের ওয়েস্ট সাইডে।
হুম আচ্ছা
তো ওটা এদিক দিয়ে গেলে দেখাচ্ছে শর্টেস্ট আর কি।
আচ্ছা, আমাদের যেতে বোধহয় ঘন্টা ছয়েক মতন সময় লাগবে, রাইট? ছ ছয় সাড়ে ছয় ঘন্টা মতন আমাদের যেতে সময় লাগবে।
হ্যাঁ, ওই রকম ছয় ছয়।
এবার রাস্তাঘাটে টুকটাক খাওয়া দাওয়াতে যেটুকু সময় এক্সট্রা লাগে।
তো সকালটা অসাধারণ লাগছে, আকাশে মানে পুরো শরতের মেঘ, দারুণ লাগছে ড্রাইভটা। জ্যাম আছে রাস্তা, যেহেতু পনেরোই আগস্ট ছুটির দিন একটা।
এই হচ্ছে ধুলাগড়ের টোল গেট এসে গেছে, আর এই হচ্ছে জ্যাম, তার রাস্তায় ভালো জ্যাম আছে,
টোল গেট, টোল গেটে ভালো জ্যাম, রাইট। বাইরের নীল আকাশ আর নীল নেই। আমরা এখন এসেছি উলুবেড়িয়ার কাছে, এখানে এখন ভালোই বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে লং ড্রাইভের এই একটা মজা, এই বৃষ্টি তো পর মুহূর্তেই এরকম রোদ ঝলমলে পরিষ্কার আকাশ। মনটা কেন জানি না বড্ড চা চা করছে, সেই জন্য আমাদের এখন সন্ধান চলছে একটি চায়ের দোকানের। চা খাওয়ার জন্য এখন আমরা একটা জায়গায় নামলাম, এইখানে আমরা একটু চা খাবো। ব্রেকফাস্ট হয়ে গেছে। যেখানটায় নামলাম সামনে দেখছি একটা ছোট মন্দির রয়েছে। মন্দিরে ঠাকুর দর্শন করে আবার আমরা আমাদের জার্নি শুরু করলাম। সেকেন্ড ব্রিজ ধুলোগড়, তারপরে এটা হচ্ছে আমাদের পথের তিন নম্বর টোল গেট। আমরা চলে এসেছি এখন ডেবরার টোল গেটের কাছে। এইবার ডেবরার কাছাকাছি আসতেই নামলো এইরকম মুষলধারে বৃষ্টি। চলে এসেছি ডেবরা টোল প্লাজাতে। আমরা এখন এসেছি হচ্ছে লোধাশুলিতে। ঝাড়গ্রামের ওপর দিয়ে আমাদের কোথাও যাবার থাকলে আমরা কিন্তু চেষ্টা করি প্রত্যেকবার লোধাশুলির এই জায়গাটিতে নামার। একদিকে রাস্তা, তার পাশ দিয়েই হচ্ছে এরকম ট্রেনের লাইন। জায়গাটা কিন্তু বেশ ভালো লাগে। শালবনের জঙ্গল দুধারে আর মাঝখানে এইরকম কালো পিচের রাস্তা। আর এখন আমরা চলেছি অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের মধ্যে দিয়ে। ঝিলিমিলি আর ফাইভ কিলোমিটার। এই রাস্তাটা মনে হচ্ছে চলতেই থাকুক, শেষ না হোক, এত সুন্দর লাগছে না। তো পুরুলিয়া থেকে জয়চণ্ডী পাহাড় কতটা
কাছাকাছি হওয়া উচিত।
আমাদের আর পুরুলিয়া যেতে কতক্ষণ লাগবে? আমরা তো আছি এখন বেলপাহাড়িতে, এইবার লাঞ্চ করতে নামবো, সেখানেও ধরো মোটামুটি চল্লিশ মিনিট এক ঘন্টা লাগবে, রাইট? পৌঁছাতে পৌঁছাতে আমাদের বোধহয় সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে।
হ্যাঁ, আরো আরো দু ঘন্টার কাছাকাছি।
ঝিলিমিলিতে অবস্থিত এই রিমিল লজে আপনারা স্টে না করেও কিন্তু এদের রেস্টুরেন্টটিকে অ্যাক্সেস করতে পারেন। আমরা আগেও রিমিল লজে লাঞ্চ করেছি।
আমরা চলে এসেছি রিমিল লজে, এখন আমরা এখানে লাঞ্চ করব। আমরা অর্ডার করে নিয়েছিলাম ভেজ থালি, তার সাথে ছিল পোস্তর বড়া এবং মাটন। এদের রান্নার টেস্ট নিয়ে জাস্ট কোনো কথা হবে না, প্রত্যেকটা রান্না কিন্তু যথেষ্ট সুস্বাদু। রিমিল লজে মধ্যাহ্ন ভোজটিকে সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের দিকে। কলকাতা থেকে পুরুলিয়ার ডিস্টেন্স কিন্তু এমন কিছুই না, ওটা দুশো আশি থেকে দুশো নব্বই কিলোমিটার মতন, ওই রকমই মানে কিলোমিটারটা।
হ্যাঁ, ওই রকমই হবে।
আর অ্যাজ পার গুগল ওটা সময় দেখাচ্ছে আসতে ছ ঘন্টা, সেটাই আজকে আমাদের সারাদিন লেগে গেল। একটা হচ্ছে পনেরোই অগস্ট, রাস্তায় শুরু থেকে আমরা জ্যাম পেয়েছি। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের হোটেলের কাছে, আর দেখাচ্ছে মাত্র দশ মিনিট। আমরা এখন যে জায়গাটাতে আছি, হাতের ডান দিকে অযোধ্যা পাহাড়, অন্ধকার হওয়ার জন্য দেখা যাচ্ছে না, কাল সকালে আশা করছি আমরা দেখতে পাবো। আমরা যেখানটাতে থাকবো, যে রিসর্টটাতে থাকবো, তার নাম হচ্ছে অরণ্যের দিনরাত্রি। ভীষণ মিষ্টি একটা নাম। মাঠা পাহাড়, পাখি পাহাড় যে রয়েছে, সেই মাঠা পাহাড় পাখি পাহাড়ের কাছেই আমাদের রিসর্টটা, অরণ্যের দিনরাত্রি।
বাবা, সিরিয়াসলি।
হাতি ফাতি এসে গেলে আশ্চর্য হব না, ব্যাপারে একটু বেশি থ্রিল হয়ে গেল না?
ভাল্লুকের কথা বলো না, ভাল্লুকের কথা, ভাল্লুকের কথা বলো না, ডিসকাস করে না।
হ্যাঁ,
তোমার ডান দিকটা দেখো।
কেন দেখলাম তো,
দেখেই তো চমকে গেছি, ভয় পাচ্ছি তো আমরা।
কিন্তু পুরো জঙ্গলের মধ্যে বাবা কিছুটা দেখা গেছে।
ফাইনালি আলো দেখা গেছে। হ্যাঁ,
এই জায়গাটা সকালে হাঁটতে খুব ভালো লাগবে। ইনফ্যাক্ট রাত্রিবেলাও আসতে পারি, গা ছমছমে একটা। দয়া দরওয়াজা তোড় দো।
ছ ঘন্টার জায়গায় আমরা পুরুলিয়া এসে পৌঁছালাম প্রায় সাড়ে আট ঘন্টা পরে। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের রিসর্টে। ছোট্ট ছিমছাম সাজানো গোছানো একটা রিসর্ট, রয়েছে মাত্র চারখানা কটেজ। এবং আরও একটা উল্লেখযোগ্য বিষয় হলো, এই রিসর্টটা কিন্তু পুরোপুরিভাবে পেট ফ্রেন্ডলি। রিসর্টে পৌঁছে গাড়িটাকে পার্ক করে আমরা চলে এলাম রিসেপশনে। বেশি কিছু ফর্মালিটিস থাকে সেগুলো পূরণ করার জন্যে। এবং কিছু পরে আমরা ডিনারের অর্ডারটাও দিয়ে দিলাম, কারণ সারাদিন জার্নির পরে আমরা কিন্তু প্রচণ্ড টায়ার্ড আজকে। কিন্তু টায়ার্ড থাকা সত্ত্বেও এই আলো আঁধারিতে রিসর্টের চারপাশটা ঘুরে দেখার লোভটাকে কিন্তু সামলাতে পারা গেল না। পাহাড় রয়েছে সামনেই, কিন্তু অন্ধকার হওয়ার জন্য এখন আমরা তার দেখা পাইনি। রিসর্টের রাতের ভিউ। আর এটা হলো আমাদের রুম একশো চার নাম্বার। আগামী দুদিন আমরা এখানেই থাকবো। আর এখন আমি আপনাদের সাথে রুমের ভিতরটা কীরকম, ওয়াশরুমটা কীরকম, সমস্ত কিছু শেয়ার করে নেব।
এই অরণ্যের দিনরাত্রি রিসর্টের যে সুইস কটেজগুলো রয়েছে, এই কটেজের একটি মাত্র হচ্ছে ফ্যামিলি রুম, অর্থাৎ যেখানে ছজন থাকতে পারেন, আর বাকিগুলো হচ্ছে এই রকম ট্রিপল শেয়ারিং রুম, অর্থাৎ দুজন অ্যাডাল্ট এবং একজন বাচ্চা খুব ভালোভাবেই থেকে যাওয়া যায়। আচ্ছা, রুমের ভিতর রয়েছে কিন্তু একটা কিং সাইজ বেড, রয়েছে দুখানা বেডসাইড টেবিল। এদিকটাতে রয়েছে বেশ বড় একখানা টিভি ক্যাবিনেট, রয়েছে টিভি, বেসিক কিছু টয়লেট্রিজ দিয়ে দিয়েছে, আর রয়েছে কিন্তু চা করার সরঞ্জাম। ও, আমাদের জন্য এক লিটার জলও কিন্তু কমপ্লিমেন্টারি ওনারা রেখে গেছেন। আর এইটা অরণ্যের দিনরাত্রি রিসর্টের পক্ষ থেকে আমাদের জন্য ছোট্ট একটা গিফট। অরণ্যের দিনরাত্রি রিসর্টের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, যদিও আমরা এমএমটি থ্রু দিয়ে এই রিসর্টটিকে বুকিং করেছি। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ আমাদের ভাড়া পড়েছে তিন হাজার টাকার কাছাকাছি। এর সিলিংটা আমার খুব ভালো লেগেছে। সিলিংটা হচ্ছে এই রকম এবং পুরো ঘরটা সাজানো এরকম হ্যারিকেন দিয়ে। এইটা ইউনিক, এইটা ইউনিক। ওয়াশরুমটাও একবার দেখে নিই। এই হচ্ছে আমাদের পুরুলিয়াতে দুদিনের আস্তানা, অরণ্যের দিনরাত্রি। এই রিসর্টটা কিন্তু একদমই নতুন হয়েছে, রয়েছে মাত্র চারখানা কটেজ। রিসর্টটাতে যদি থাকতে চান সেক্ষেত্রে আপনারা এই রিসর্টটাকে বুক করতেই পারেন। আমরা এমএমটি থ্রু দিয়ে বুক করেছি। ঘরগুলো যথেষ্ট স্পেসিয়াস, খুবই ভালো রুম, ওয়াশরুমটাও খুব সুন্দর এবং যেহেতু এটা নতুন হয়েছে একদম ঝাঁ চকচকে। রুম ট্যুর কমপ্লিট করে ফ্রেশ হয়ে বসতে না বসতেই রিসেপশন থেকে ফোন করে আমাদেরকে জানানো হলো আমাদের ডিনারটা রেডি হয়ে গেছে। আর সাথে এটাও জানালেন আমরা চাইলে রুমেই খাবারটা নিয়ে নিতে পারি, কিন্তু না, আমরা ডিসাইড করলাম ডাইনিং এরিয়াতে গিয়েই আমরা ডিনারটা সারবো।
এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার, ভাত, তার সাথে আলু ভাজা আর কষা মাংস। লাইটটা পুরোটা পড়ছে না বলে একটু অন্ধকার লাগছে। এটা এতটাও কালো নয় যতটা কালো দেখাচ্ছে মাংসটা।
আজ আমাদের পুরুলিয়াতে দ্বিতীয় দিন। ভীষণ সুন্দর রোদ ঝলমলে একটা সকাল। আকাশে কিন্তু দেখতে পাচ্ছি শরতের মেঘের আনাগোনা শুরু হয়ে গিয়েছে। সকালবেলায় দিনের আলোতে সুইস কটেজগুলোকে আরও সুন্দর দেখতে লাগছে। এইটা হচ্ছে প্রথম কটেজ, আর এইভাবেই একসাথে একই লাইনে সার দিয়ে রয়েছে আরও তিনখানা কটেজ।
কি নাম এই পাহাড়টার? কুকুবুরু।
আচ্ছা, সামনে ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কুকুবুরু। পুরো কাঁচ দিয়ে ঘেরা সামনের এই জায়গাটা হচ্ছে ডাইনিং হল। সামনেই আসছে দুর্গাপুজোর লম্বা ছুটি। কোথাও যদি প্ল্যান বানানো এখনও অবধি না হয়ে থাকে তাহলে আপনাদেরকে বলতে পারি এই জায়গাটিতে আপনারা আসতেই পারেন। ব্যস্ত শহর থেকে দূরে নিস্তব্ধতার মাঝে কাটিয়ে যেতে পারেন দুটো দিন। কলকাতা থেকে পুরুলিয়া আসার জন্য রয়েছে কিন্তু বেশ অনেকগুলি ট্রেন অপশানও রয়েছে, চক্রধরপুর এক্সপ্রেস, রূপসী বাংলা, বন্দে ভারত, রাঁচি সুপারফাস্ট। আর এই জায়গাটা হলো অরণ্যের দিনরাত্রি রিসর্টের পার্কিং এরিয়া। সুন্দর কলকাতার এত কাছে, কলকাতা থেকে জাস্ট ছ ঘন্টার ডিস্টেন্স, একদম মাথা পাহাড়ের কোলে, পাখি পাহাড়, মাঠা পাহাড়ের কাছে। দুটো দিন উইকেন্ড ডেস্টিনেশন হিসাবে এইটাকে কনসিডার করাই যায়। সামনেই হচ্ছে এরকম পাহাড়, একদম শান্ত নিরিবিলি জায়গা, ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আজকে আমাদের সেকেন্ড দিন। আমি একটুখানি রিসর্টের বাইরেটাতে বেরোলাম, সামনেই একদম পাহাড়, দারুণ লাগছে দেখতে। এটা দেখাই,
আমরা চলে এলাম তো।
এই হচ্ছে সামনেটা পাহাড়, আর আমাদের রিসর্টটা হচ্ছে এই যে অরণ্যের দিনরাত্রি, সুন্দর ছোট্ট ছিমছাম একদম। আর সবথেকে ব্যাপার হচ্ছে একদম শান্ত নিরিবিলি। সামনেই হচ্ছে কুকুবুরু পাহাড়, আর এর পিছনেই হচ্ছে মাঠা পাহাড়। পাখি পাহাড়ও খুব কাছে। এখান থেকে আমি দেখলাম জাস্ট দশ মিনিট মতন লাগছে পাখি পাহাড় যেতে। আর জায়গাটাতে কিন্তু প্রচুর পলাশের গাছ আছে, মানে পলাশ গাছের চারা হয়ে রয়েছে, পলাশ গাছ রয়েছে প্রচুর। এটা বসন্তে দারুণ লাগবে এই জায়গাটা। এই যে এগুলো কিন্তু সব পলাশের গাছ, এই যে সব পলাশ গাছ এগুলো। সকালবেলা আমরা এসেছি এখন জঙ্গলে একটু মর্নিং ওয়াক করার জন্য। এই জঙ্গলটা একদমই রিসর্টের পাশে, আমরা যে রিসর্টটাতে আছি একদম জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, মানে দু মিনিট, মানে এক মিনিট রিসর্ট থেকে বেরিয়েই এক মিনিট হাঁটার পরেই এইরকম একটা ঘন জঙ্গল, পুরো শাল গাছের জঙ্গল জায়গাটা। আমি দেখাই চারপাশটা একবার।
জঙ্গলের একটা আলাদা গন্ধ আছে, দারুণ লাগছে এটা। মানে পুরো ফাঁকা জঙ্গল, কেউ নেই, জাস্ট আমরা। আর এটা কিন্তু পুরোটা শাল গাছের জঙ্গল। দারুণ লাগছে, সকালটা খুব ভালো লাগছে। আমরা চলে এসেছি রিসর্টের কাছাকাছি। এবার এখানে ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আমরা আজকের সাইট সিনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আমরা যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। ওখানে বললাম ব্রেকফাস্টটা দিয়ে দেওয়ার জন্য। চলে এসেছে আমাদের সকালের ব্রেকফাস্ট, গরম গরম রুটি, আলুর তরকারি আর মিষ্টি। মিষ্টিটা যদিও আমরা কলকাতা থেকে নিয়ে এসেছি, মিষ্টিটা এনারা প্রোভাইড করেননি। আর রুটির চা ছাড়া অপশান রয়েছে পুরি। ব্রেকফাস্ট করে এখন আমরা বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে।
অরণ্যের দিনরাত্রি রিসর্টটি একদম অরণ্যেরই মধ্যে। এই হচ্ছে সেই অরণ্য, মানে রিসর্ট থেকে বেরিয়ে দু মিনিট হাঁটার পরেই এই জঙ্গলটা আসে, পুরো শালবনের শাল মানে শাল গাছের জঙ্গল। তো দারুণ কাটলো দুটো দিন। হোটেলের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, রিসর্টটি কেমন লাগলো, আমাদের রিসর্টের এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর চ্যানেলটিতে যদি প্রথমবারের জন্য আসেন, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার জন্য। একটুখানি এই যে দেখালাম, হোটেল থেকে বেরিয়ে জাস্ট দু মিনিট পরেই হচ্ছে মেন রোড। এই রোডটাই চলে গেছে একদম সোজা মেন রোড।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগিরই আবার ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। পরের ভিডিওতে আমার থাকছে পুরুলিয়ার আশেপাশে আমরা কোন কোন জায়গাগুলিকে ঘুরেছি, কী কী দর্শনীয় স্থান দেখে নিয়েছি, সেই সমস্ত কিছু। ততদিন সবাই খুব ভালো থাকবেন, পাশে থাকবেন।
হেথা দিনেতে অন্ধকার, হেথা দিনেতে অন্ধকার, হেথা নিঝুম চারিধার, হেথা নিঝুম চারিধার, হেথা ঊর্ধ্বে উঁচায় মাথা দিল ঘুম, হেথা ঊর্ধ্বে উঁচায় মাথা দিল ঘুম। যত আদিম মহাদ্রুম, যত আদিম মহাদ্রুম, এ কি দৃশ্য এ কি অন্ন, এ যে বন্য এ অরণ্য।